বন্ধুরা, Sadher Chhad Bagan-এর 3 মিনিটের শর্টকাট টিপসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক বাগানি বন্ধুরাই আমাকে বলছেন, রাজু ভাই, বর্ষা শুরু হয়েছে এবং গোলাপ গাছগুলো একেবারে ধ্বংসের মুখে। অনেকে বলছেন তাদের গোলাপ গাছের নতুন পাতা তো আসছেই না, বরং ড্রাই ব্যাকে ভর্তি হয়ে যাচ্ছে ডাল, ডালগুলো কালো হয়ে যাচ্ছে, গাছ মারা যাচ্ছে। কি করব রাজু ভাই, আপনি বলে দিন। আর আপনাদের প্রত্যেকের কথাকে মান্যতা দিয়েই আমার আজকের এই শর্ট ভিডিও। হ্যাঁ বন্ধুরা, বর্ষা শুরু হলেই গোলাপ গাছে মেনে চলতে হবে কয়েকটা শর্টকাট টিপস। নাম্বার 1, দেখুন, যখনই দেখবেন গাছের মধ্যে কুড়ি আসছে, এইরকম কুড়ি, তখন কুড়িগুলোকে ডিসবাডিং করে দিতে হবে। কোনো কুড়ি কিন্তু আমরা বর্ষাকালে গোলাপ গাছ থেকে নেব না, কেননা গাছটাকে স্ট্রেংথেনিং রাখতে হবে এই সময়। আর ফুল যদি থাকে সেই ফুলগুলোকেও কিন্তু আমরা একেবারে ফেলে দেব। শুধু ফুল নয়, যে কোনো রকম ডাইব্যাকযুক্ত ডাল বা পচা পাতা আমরা কিন্তু ছেঁটে ফেলবো। এই দেখুন, কোনো ডাইব্যাকযুক্ত ডাল আমরা রাখবো না। শুকনো হলুদ হয়ে যাওয়া পাতা সবটাই আপনারা এরকম ছেঁটে ফেলবেন গাছ থেকে। এটা করতে পারলে গাছের মধ্যে নতুন করে ছত্রাক বা ব্যাকটেরিয়ার আক্রমণ হবে না। নাম্বার 2, এর সাথে আমরা কিন্তু প্রপারলি গাছটিকে ছত্রাক এবং ব্যাকটেরিয়া নাশক দিয়ে গাছটিকে একেবারে শোধন করব। এই দেখুন, সবচাইতে সস্তা ব্যাকটেরিয়াসাইড হচ্ছে ভ্যালিডামাইসিন। এটা ফাঙ্গিসাইডেরও কাজ করে। এটা দেবেন আপনারা 1 ml। তার সাথে নেব আমরা কপার অক্সিক্লোরাইড সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড 2 গ্রাম ব্লাইটক্স দিন আপনারা, দিয়ে 1 লিটার জলের সাথে মিশিয়ে গাছের মধ্যে স্প্রে করুন প্রত্যেক সপ্তাহে একবার করে। যদি মেঘলা আকাশ থাকে তাহলে অবশ্যই কিন্তু এর সাথে একটু এই স্টিকার মিশিয়ে নেবেন 10 ফোঁটা, তাহলেই কিন্তু এই ঔষধটা দারুণ কাজ করবে এবং গোলাপ গাছেও কিন্তু ভীষণভাবে কাজ দেবে আপনার। এইবার 3 নম্বর টিপসে আমরা আসব। বর্ষাকাল গোলাপ গাছের ডরমেন্সি পিরিয়ড, তাই এই সময় গোলাপ গাছে কিন্তু আমরা খুব বেশি খাবার দিতে পারবো না। তাই শুধুমাত্র জুলাই মাসের জন্য আপনারা যেটা করবেন সেটা হলো খুব হালকা মাইক্রোনিউট্রিয়েন্ট এই বায়োভিটা এক্স 1 ml আমরা নেব, আর এর সাথে দিয়ে দেবো আমরা এই কাকা বায়োপেস্টিসাইড 1 ml। এই দুটো একসাথে 1 লিটার জলের সাথে মিশিয়ে আমরা শুধুমাত্র জুলাই মাসে সপ্তাহে একবার করে গাছের পাতায় স্প্রে করব। এটা স্প্রে করতে পারলে আপনার গাছের মধ্যে যে সমস্ত মাকড়গুলো আছে সেগুলো সব নষ্ট হয়ে যাবে এবং গাছ কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে গাছের পাতা হলুদ হবে না, গাছ কিন্তু ভালো থাকবে। এই তিনটে টিপসেই বাজিমাত করে ফেলুন বর্ষার সময় গোলাপ গাছকে। কেমন লাগছে এরকম শর্টকাট টিপস অবশ্যই লিখে জানান। আর নতুন পেজ উন্মোচন হয়েছে Sadher Chhad Bagan Facebook page, সেটাকে আপনারা লাইক ফলো করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।